আমাদের জীবনে যা কিছু ঘটতে থাকে কোনো কিছুই কিন্তু হঠাৎ না, অ্যাক্সিডেন্টালি কিছু ঘটছে তা কিন্তু নয়, সব কিছুই কিন্তু পূর্ব নির্ধারিত, সব কিছু কিন্তু আগে থেকে ঠিক করা রয়েছে যে কখন কোন জিনিসটা আমাদের জীবনে ঘটবে। মানে বলতে পারেন সব কিছুই স্ক্রিপ্টেড, এবং আমরা সেই স্ক্রিপ্ট অনুযায়ী আমাদের রোল প্লে করে চলেছি। আমাদের মা বাবা কে হবে, ভাই বোন কে হবে, আমাদের কার সাথে বিয়ে হবে, আমাদের ছেলে মেয়ে কে হবে, আমাদের বন্ধুবান্ধব কে হবে, আমাদের কোন বন্ধু আমাদের জীবনে কখন আসবে, জীবনে কে কীরকমভাবে আমাদের সাহায্য করবে, কে কীরকমভাবে আমাদের জীবনকে খারাপ করবে, হ্যাঁ, কে কখন আমাদের জীবন থেকে চলে যাবে, সব কিছু কিন্তু পূর্ব নির্ধারিত, কোনো কিছুই কিন্তু হঠাৎ হচ্ছে না। তো আজকের দিনে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা বাদ দিয়ে অযথা সম্পর্কের পেছনে সময় নষ্ট করছে, এখন থেকে জীবন যখন 7-8 বছর বা 10 বছর এগিয়ে যাবে, তখনই কিন্তু তারা বুঝতে পারবে যে তারা কী ভুল করেছে, কীভাবে সময় নষ্ট করেছে। কারণ জীবনে যখন যেটা আসার ঠিক আসবে এবং সেটা সময় আসবে। যে আপনার জীবনে আসার সে তার সময় ঠিক আসবে। আপনি জোর জবরদস্তি করে কাউকে টেনে আনতেও পারবেন না, কাউকে ধরেও রাখতে পারবেন না। কাজেই অযথা ঘুরিয়ে বেরিয়ে সময় নষ্ট না করে নিজের কেরিয়ারের প্রতি কিন্তু মনোযোগ দেওয়া উচিত। কারণ একটা সময় জীবনে এমন আসবে, প্রথমত আফসোস হবে কীভাবে জীবনে সময় নষ্ট করেছি, আর দ্বিতীয়ত একটা সময় আসবে আপনি কেমন আছেন কেউ জিজ্ঞেস করবে না, জিজ্ঞেস করবে আপনি কি করেন। তো সেইভাবে নিজেকে তৈরি করুন যাতে সবার সব প্রশ্নের উত্তর হাসি মুখে দিতে পারেন, মনে তৃপ্তি নিয়ে, মনে সন্তুষ্টি নিয়ে যাতে অন্যকে এইসব প্রশ্নের উত্তর দিতে পারেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।